Joyguru, Joyguru, Joyguru. আজকে আমি ঠাকুরের গ্রন্থ শতরূপে অপরূপ নিগমানন্দের চতুর্থ খণ্ড থেকে কিছু অংশ পাঠ করছি। আমার আজকের পাঠের বিষয়বস্তু হল ঠাকুরের এক শিষ্যা, শিলচরের বাসিন্দা শ্যামলীনাথ, তিনি কিছু লিখেছেন, সেই কথা আমি আজকে পাঠ করছি। ঠাকুর তৃতীয়বারের জন্যে শিলচরে প্রায় 10 দিন ছিলেন। সেই সময়কার কথা। 10 দিন ঠাকুর শিলচরে থাকাতে আমিও একদিন ভুবন মহারাজকে অনুরোধ করলাম, আমি একা ঠাকুরের সঙ্গে কিছু কথা বলতে চাই, আপনি দয়া করে সময় সুযোগ করে দেবেন। তিনিও রাজি হয়ে গেলেন। বিকালে ঠাকুর মহারাজ বাইরে বেড়াতে যেতেন, বদরপুরেও দেখেছি, এখানেও দেখলাম। রাস্তার লোকে তাকে দেখে ভাবত ইনি হয়তো কোম্পানির কোনো বড় সাহেব। তিনি শুনে হাসতেন। একদিন দেখি বেড়াতে গিয়ে তাড়াতাড়ি ফিরেছেন। লোকজন বেশি নাই। ভুবন মহারাজ আমাকে ডেকে আনলেন। আমার মনে সংসার নিয়ে অশান্তি বরাবরই ছিল। ভেবেছিলাম ঠাকুরকে কথাটা বলে তার উপদেশ চাইব, কিন্তু সামনে গিয়ে দাঁড়াতেই তিনি প্রথমেই বললেন, আচ্ছা বলো তো, তুমি কি চাও? একে তো তার সামনে গিয়ে প্রণাম করে দাঁড়ালে এবং তাকে দেখলেই মনে যেন আর কোনো অভাববোধ থাকত না। তারপর তিনি যখন কোনো ভূমিকা না করেই বললেন, কি চাও, আমি যেন কেমন হয়ে গেলাম। কি চাই? ঠাকুর মহারাজের কাছে এই মুহূর্তে যা চাইব তাই পাব, কিন্তু সত্যি কি চাই তা তো জানি না। কি পেলে আমার আর কোনো দুঃখ, কোনো অশান্তি থাকবে না? কি চাই এই প্রশ্নের উত্তর জানি না, তাই বোবার মতো চুপ করে থাকলাম। তখন ঠাকুর বললেন, নিত্যলোকে যাবে? সেখানে রোগ শোক জরা নাই, দুঃখ কষ্ট বা অশান্তি নাই, কেবল আনন্দ। যেতে চাও সেখানে? মুখে ভাষা ফুটল এবার। জানতে চাইলাম, সেখানে গেলে তোমাকে পাবো তো ঠাকুর? তিনি হেসে বললেন, হ্যাঁ পাবে। আমি বললাম, এই জন্মেই সেখানে যেতে পারবো ঠাকুর? ঠাকুর বললেন, হ্যাঁ পারবে, কিন্তু তোমাকে তাহলে দেহের অনেক কষ্ট ভুগতে হবে। প্রভুর সেই সতর্ক বাণী আমার জীবনে সত্য হয়েছে। এখন চরমে তার আশ্বাস সত্য হবে, এই আশাতেই বড় দুঃখে দিন গুনছি। উদয় প্রভাকেও, মানে শিলচরেরই আর এক শিষ্যা, ঠাকুর এই একই প্রশ্ন করেছিলেন, কিন্তু দেহের কষ্ট খুব ভুগতে হবে এই কথা বলেন নাই। আমারই প্রারব্ধ মন্দ।
শেষ পর্যন্ত ঠাকুরের চলে যাওয়ার দিন এলো। সকলেই প্রণাম করছে, ইচ্ছামতো প্রণামী দিচ্ছে। ডাক্তার এন্দারের চাকর দুটিও প্রণাম করে বুঝি চারানা কি আটানা প্রণামী দিল। ঠাকুর একজন ভক্তের দিকে চেয়ে বললেন, আমি এদের চেয়েও কাঙাল, কাঙালেরও কাঙাল, তাই এদের পয়সাও আমাকে নিতে হয়। চোখ ছলছল করছে তার। বুঝলাম গরিবের পয়সা নিতে গিয়ে তার কষ্ট হচ্ছে, কিন্তু না দিলে নবদীক্ষিত দুটি মনে কষ্ট পাবে। সত্যই তারা প্রথমেই বলেছে, ঠাকুর আমরা আর কি বা দেব তোমাকে, যা দেব তাই নেবে তো, কাজেই ফিরিয়ে দেয়া চলে না। বলতে কি আমার মনে হয় এমন দয়াল ঠাকুর আর হবে না, হবে কি না তাও জানি না। সাধে কি স্বরূপানন্দজি লিখেছিলেন, এমন গুরু কোথাও খুঁজে পাবে না কো তুমি, আমার প্রাণের ঠাকুর সেজে আমার হৃদয় স্বামী। শ্রী শ্রী ঠাকুর শিলচর হতে রওনা হলেন যখন, আমরা সকলেই তার সঙ্গে বদরপুর পর্যন্ত ট্রেনে এলাম। আমার সেজ মেয়ে যুথি কার কোলে যেন ছিল, ঠাকুরের দিকে চোখ পড়তেই হাসছে। ঠাকুরও খুব হাসি খুশি, যতবার চোখাচোখি হয় যুথি হাসে। হঠাৎ আমার দিকে চোখ পড়লেই চোখ পড়ল, পড়তেই কাঁদতে শুরু করলো সে। ঠাকুর হেসে বললেন, বেশ তো ছিলি এতক্ষণ, মাকে দেখেই বুঝি মনে পড়লো অনেকক্ষণ কাঁদিনি। সকলে ঠাকুরের কথা শুনে যত হাসছেন, যুথি ততই কাঁদছে। বড় হয়ে তার বড়দি আর আমার মুখে এই গল্প শুনে তার কত যে আনন্দ। ঠাকুরকে তার মনে পড়ে না, কিন্তু তিনি তো ডেকে কথা বলেছিলেন। আমাদের কাছে ঠাকুরের গল্প ঘুরিয়ে ফিরিয়ে বারবার শুনতে চাইত। তার জ্ঞান হওয়ার আগেই তো ঠাকুর স্থূল দেহ ছেড়ে চলে গিয়েছেন আমাদের ফেলে। বদরপুরের কাছাকাছি ট্রেন আসতেই সকলেই ঠাকুরের পায়ে মাথা রেখে একে একে প্রণাম করছেন। তার পায়ে তখন জুতো ছিল। আমি মনে মনে আওড়াচ্ছি, ঠাকুর আমি কিন্তু জুতোর উপর প্রণাম করব না, পা ছুঁয়েই প্রণাম করব। কিন্তু মুখে বলার সাহস নাই। অন্তর্যামী ঠাকুর ঠিক প্রাণের আকাঙ্ক্ষা বুঝলেন। আমার প্রণামের পালা আসতেই জুতা হতে পা তুলে উভয় পাদপদ্ম নিজেই জুতার উপর রাখলেন। আমি তখন প্রণাম করলাম। প্রাণ ভরে শ্রীচরণে মাথা রেখে চোখের জল ফেলে পায়ের ধুলা নিয়ে প্রণাম করলাম। এমনভাবে প্রণাম করা আমার ভাগ্যে আর ঘটে নাই, সেই শেষ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।